আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. একটু সকলে জবান খুলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইল والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
وقال تعالى أيضا: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. رواه الترمذي. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا لنا محمد. محبت الشهيد ولي اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا. सितारे फट जाएंगे, जमीन पर ज़लज़ला होगा। सितारे फट जाएंगे, जमीन पर ज़लज़ला होगा। मोहम्मद तख्ती पर होगी, अदालत पर खुदा होगा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि मौलाना মুহাম্মদ। মনটা জয়তি হয়তো প্রবল হাওয়া, মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় উড়িয়ে দিতাম, মেঘের ডানায় পৌঁছে দিতাম মদিনার ওই পথে, যেথায় আমার নবী শুয়ে আছেন ঘুমায়নি অন্তর। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব জায়গায়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব জায়গায়। আহার দিন দান লাগে না ভালো, আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও মুমিনগণ শোনো না, মৌলা নামটি জপো না। ও মুমিনগণ শোনো না, মৌলা নামটি জপো না। মৌলা ছাড়া কেউ নেই আপন, মৌলা ছাড়া কেউ নেই আপন, বলছেন নবী সাল্লাল্লাহু ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাদা সৈয়দপুর দারুল সালাম হিফজুল কোরআন মাদ্রাসার উন্নতি কল্পে 15তম বার্ষিকী বিরাট ইসলামী জালসা। উক্ত জালসার সভাপতির আসন গ্রহণ করেছেন জনাব ডাক্তার মোহাম্মদ হাসিনুর রহমান, নাদা সৈয়দপুর বাজার। আজকের জালসার সহ সভাপতি বিন্দু এবং আজকে জালসার প্রধান অতিথি জনাব সমময় আফসার আলী, সভাপতি তাড়াশ উপজেলা বিএনপি এমপি পদপ্রার্থী। ও আজকের জালসার বিশেষ অতিথিবৃন্দু সেই সাথে আজকে জালসার সম্মানিত অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত ওলামা একরাম আমার ডান বামে বসে আছেন, ইলমে ওহী ইলমে নববী প্রকাশক আল্লাহর পেয়ারা বান্দারা, আমার সামনে বসে আছেন ইলমে ওহী ইলমে নববী পিপাসক আল্লাহর প্রিয় বান্দারা, আমার পর্দার আড়ালে আছেন আমার জনম দুঃখিনী মা ও বোনেরা। সকলের নিকটে আমরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করব সেই মহান সত্তার উপরে যিনি আপনাকে আমাকে হাজারো মানুষের মধ্যে বাছাই করে পছন্দ করে এই কোরআনী মাহফিলে জান্নাতি মানুষের রূপে রূপান্তরিত করার জন্য, আল্লাহ আপনাকে মাফ করে দেওয়ার জন্য, আপনার সম্মান ইজ্জত বাড়ানোর জন্য যে আল্লাহ আপনাকে আমাকে এই কোরআনে মাহফিলে আসার এবং বসার এবং কোরআন এবং হাদিস থেকে কথা কিছু বলা এবং শোনার যিনি তৌফিক দিয়েছেন, ওই মহান সত্তার উপরে আমরা সকলে জবান খুলে বলি শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ব সেই মহান নবীর উপরে যিনি মানবতার মুক্তির সনদ, মুক্তির রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়িন, শাফিউল মুজরিমিন, শাফিউল মুমিনিন, যে নবীর হাতের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়, যে নবীর থুতুর নাড়া দিয়ে নর্মাক্ত কূপের পানি মিঠাযুক্ত হয়, যে নবীর থুতুর মোবারকের বরকতে সাপের বিষ এটা নিষ্পেষিত হয়ে যায়, যে নবীর থুতুর মোবারকের বরকতে হাত জোড়া লেগে যায়, যে নবী রাস্তা দিয়ে চললে মেঘমালা ছায়া দেয়, যে নবীকে সালাম, যে নবীকে ছায়া দেওয়ার জন্য গাছ নিজে আল্লাহর কাছে দোয়া করে, সেই নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য কিনা ভাই বলেন? যদি ধন্য হই তাহলে ওই নবীর উপরে আমরা দিন উজাড় করে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি উপস্থিতি! বক্তৃতার বয়ানের শুরুতে একটা কথা জানি নেই, আমি আপনাদের এখানে নতুন মুখ, আপনারা আসলে কি আনন্দিত হয়েছেন নাকি আপনারা আমার উপর নারাজ আছেন? আলহামদুলিল্লাহ, যদি খুশি থাকেন শুকরিয়া। যে কথাগুলো বলবো আমল করার নিয়ত করবো ইনশাআল্লাহ। একেবারে বয়ানের শেষে দোয়া করে আমরা যেতে রাজি আছি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সামনে যে বিষয়টা বয়ান করব, বিষয়টা আগে মনে রাখেন। বিষয়টা হলো নবীজির প্রতি ভালোবাসা, অনুসরণ, অনুকরণ, এবং নবীজিকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের প্রতিদান কি, যারা করবে না তাদের প্রতিদান কি, এই সম্পর্কে আপনাদের সামনে আয়াত এবং হাদিস থেকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা যেই মাহফিল এসেছেন এটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল। আল্লাহর রাসূল বলেন, যেই মজলিসে কোরআন তেলাওয়াত করা হয়, যেখানে আল্লাহর জিকির করা হয়, কোরআনের আলোচনা করা হয়, সেই মজলিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগান হিসাবে পরিণত করে দেন। সুবহানাল্লাহ বলেন। সেই হিসাবে আপনারা এখন বর্তমান জান্নাতের মেহমান, ঠিক কিনা? এখানে বসলে কি হবে? আল্লাহর নবী বলেছেন, এই মজলিসে বললে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর নবী বলেছেন, এই মজলিসে বসলে কি হবে? আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রহমত বরকত দান করবেন। এই মজলিসে বসলে কি হবে? আপনার প্রতিটা শ্বাস নিঃশ্বাসে আল্লাহ পাক আপনার আমলনামায় নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। উপস্থিতি, এমন মজলিসে আমরা ঠিক থাকতে পেরে খুশি না বেজার? তাহলে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন বলেই আমরা আসতে পেরেছি। অনেক লোক এখনো আছে এই জান্নাতের বাগান থেকে রাস্তাঘাটে এখনো তারা দাঁড়াচ্ছে, দোকানে বসে আড্ডা দিচ্ছে, গীবত করছে, কিন্তু তারা এখনো জান্নাতের বাগানে আসতে পারে। প্রিয় উপস্থিতি, বলেন তো আমাদের নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী কেমন নবী? আমাদের নবী হলেন রহমাতুল লিল, কথা বলতে হবে, আমাদের নবী কি নবী? রহমাতুল লিল আলামিন। আমাদের নবী রহমাতুন নবী শুধু কি আমাদের মুসলমানের জন্য না, মুসলমানের জন্য না, শুধু মুসলমান হোক, অমুসলিম হোক, দানব হোক, কুল কায়নাত সমস্ত সৃষ্টিজীবের জন্য আমাদের নবী হলেন রহমত। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি আপনাকে বিশ্ব জগতের জন্য আপনি আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। প্রিয় উপস্থিতি ভাইরা, তাহলে আপনি বলেন এই কুল কায়নাত সমস্ত মাখলুকাত সব কিছুর জন্য, আসমানের জন্য আমার নবী রহমত, ঠিক কিনা? জমিনের জন্য আমার নবী রহমত। পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত কুল কায়নাতের জন্য হলো আমার নবী রহমত। আমার নবী যেমন রহমত, ঠিক তেমনি ভাবে আমার নবী পৃথিবীর সমস্ত মানব কুলের জন্য হলেন তিনি নবী, ঠিক কিনা? যে ব্যক্তি বলবে আমি মানুষ, যে ব্যক্তি বলবে আমি মানুষ, সে কালো হোক, ফর্সা হোক, বেটে হোক, লম্বা হোক, ইহুদি হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক এবং অগ্নিপূজক হোক, মূর্তি পূজক হোক, মুসলমান হোক, গায়রে মুসলমান হোক, সে দেশি হোক বিদেশি হোক, যে দেশেই থাকুক, প্রত্যেক মানবের একমাত্র নবী কে বলেন না? মুহাম্মাদুর। আল্লাহ কোরআন কারীম দ্বারা দলিল দিলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ পাক বলেন, নবী হে আপনি বলে দিন, হে মানুষ সকল, নিশ্চয়ই আমি তোমাদের সকলের নিকটে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, এই আল্লাহ এবং রাসূলকে আমাদের প্রত্যেকটা মুমিনের অন্তরে সবার চাইতে ভালোবাসা, এটা হলো ইমানি দায়িত্ব। কি দায়িত্ব ভাই? ইমানি দায়িত্ব। আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা প্রত্যেকটা মুমিনের, এটা হলো ইমানি দায়িত্ব। এটা শুধু মুখে বলে আওরানের নাম নয়, বরং পৃথিবীতে যত বস্তু রয়েছে, যত মাখলুকাত রয়েছে, যত জীবজন্তু রয়েছে, যত মানুষ রয়েছে, সমস্ত জীবজন্তু মানব, সমস্ত মাখলুকাত চাইতে আমার নবী এবং আল্লাহকে যে বেশি ভালোবাসতে পারবে না, সে কখনো মুমিন হতে পারবে? পারবে? আল্লাহ সূরাত তাওবার মধ্যে বিষয়টা স্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি হাত্তা ইয়াতারাব্বাসু। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হে নবী আপনি বলিয়া দিন, যদি তোমাদের পিতামাতা, তোমাদের ভাই বোন, তোমাদের ছেলে সন্তান, তোমাদের স্ত্রীগণ, তোমাদের আত্মীয় স্বজন, যদি তোমাদের ব্যবসা বাণিজ্য এবং তোমাদের বাসস্থান, এগুলো যদি আহাব্বা তোমাদের নিকটে আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি প্রিয় হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি, তাহলে আল্লাহর আদেশ আসা পর্যন্ত তোমরা অপেক্ষায় থাকো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দ্বারা এই আয়াত দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো, প্রত্যেকটা মুমিনের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি তার পিতামাতার চাইতে এবং তার ছেলে সন্তানের চাইতে এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে, ধন সম্পদের চাইতে বেশি ভালোবাসা প্রকাশ করতে হবে। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি হাদিস নিয়ে এসেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতামাতা এবং তার ছেলে সন্তান এবং সমস্ত দুনিয়ার মানুষের চাইতে আহাব্বা প্রিয় না হব। ঠিক কিনা বলেন?
আয়াত এবং হাদিস দ্বারা বোঝানোর উদ্দেশ্য এটা, একজন মুমিনের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, তার পিতামাতা, তার ছেলে সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, বাসস্থান, সমস্ত দুনিয়ার আসবাবপত্র মানুষের চাইতে বেশি ভালোবাসা প্রকাশ করতে হবে, নতুবা সে প্রকৃত মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলে? প্রিয় ভাই, এই জন্য আল্লাহ নবীকে ভালোবাসলে, আল্লাহ নবীর অনুসরণ করলে ফায়দা কি? আল্লাহ নবীকে ভালোবাসলে, আল্লাহ নবীর অনুসরণ করলে ফায়দা কি? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কি ফায়দা? আল্লাহ বলেন, নবী হে, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে মহান আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন তিনি কে? এই জন্য খেয়াল করেন, সাহাবীরা তারা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতেন, ঠিক কিনা? আল্লাহ নবীকে সাহাবীরা নিজের জান, যিনি নিজের মাল, ধন সম্পদ, স্ত্রী সবার চাইতে আমার নবীকে ভালোবাসতেন। এই জন্য সাহাবীরা আমার নবীর ভালোবাসার জন্য, আমার নবীর অনুসরণ অনুকরণের জন্য, তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য দেশ ত্যাগ করেছেন, সমাজ ত্যাগ করেছেন, গ্রাম ত্যাগ করেছেন, স্ত্রীকে বিধবা করেছেন, ছেলে সন্তানকে এতিম করেছেন, বাপ মাকে ছেড়ে দিয়েছেন। তবু নবীর মহাব্বতে তারা কখনো ইসলাম থেকে পিছপা হয় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তিনি তাদের উপরে খুশি হয়ে গেছেন, সাহাবীরাও আল্লাহ তাআলার উপরে খুশি হয়ে গেছেন। কেননা নবীর উপরে খেয়াল করেন, এক ব্যক্তি শুধু নবীজির উপরে ভালোবাসা করে ভালোবাসায় একবার দরুদ করেছে, আল্লাহ পাক একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের জামানার ঘটনা, মুসা আলাইহিস সালামের বনি ইসরাইলদের মধ্যে এক ব্যক্তি ফাজেক গুজ্জার ছিলেন, অত্যন্ত খারাপ ছিলেন, মানুষ তার উপরে কুষ্ঠ এবং রুদ্ধ ছিলেন। হঠাৎ করে ব্যক্তি মারা যায়। এতটাই বনি ইসরাইল ওই ব্যক্তির উপরে রাগ ছিলেন যে মারা যাওয়ার পরে কেউ তাকে গোসল দিল না, কেউ তার জানাজা করলো না, কেউ তারে দাফন করলো না। ওই লাশটাকে নিয়ে তারা ময়লা আবর্জনার স্থানে তারা রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আওহাল্লাহু আলাইহি মূসা, আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরের উপরে মোট প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
প্রধান অতিথির আগমন,
আফসার ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন।
প্রিয় উপস্থিতি, একটু আমরা এদিকে তাকাই। আল্লাহ পাক মুসা পয়গম্বর উপর ওহী নাযিল করে দিয়ে বললেন, ও মুসা, যাও ওই যে বনি ইসরাইলরা প্রিয় ভাইরা একটু তাকাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের উপরে ওহী নাযিল করে দিলেন, ও মুসা, আমার নবী, তুমি যাও বনি ইসরাইলরা যে ব্যক্তিকে যে লাশটা গোসল দেয়নি, কাফন দেয়নি, দাফন করেনি, তুমি তাকে গোসল দিবা, তার কাফন দিবা, জানাজা নামাজ পড়াবা, দাফন করবা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার জানালেন, ওগো মাবুদ, ওই ব্যক্তি তো অত্যন্ত ফাজের ছিলেন, ফুজ্জার ছিলেন, তুমি তারে কিভাবে মাফ করলা? আল্লাহু আকবার। তুমি তারে কিভাবে মাফ করলা? কারণটা কি, রহস্যটা কি? আল্লাহ পাক মুসা পয়গম্বরকে বলেন, ওগো মুসা, তোমার ওই উম্মত, বাইবেল উম্মত, খেয়াল করেন, তাওরাত কিতাব পড়তে গিয়ে আমার নবীর নাম পেয়ে গিয়েছে। আমার নবীর নাম পাওয়ার সাথে সাথে তিনি আমার নবীর উপর দরুদ করেছিলেন। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই ফাসিক ফুজ্জার ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি তার কবর জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, এই জন্য নবীজিকে জান মালের চাইতে যদি ভালোবাসতে পারেন, আপনি যেই হন কখনো আপনি প্রকৃত মুমিন হতে পারবেন? পারবেন? প্রিয় ভাইরা, যেই সমস্ত সাহাবীরা নিজের জান, নিজের মাল, নিজের পরিবার, পিতামাতা, আত্মীয় স্বজন সবার চাইতে যারা নবীকে বেশি ভালোবাসতেন, তাদের মধ্যে থেকে একজন সাহাবী ছিলেন, তার নাম হলো সালমান ফারসি। কি নাম? সালমান ফারসি। একটু শোনেন, ভালো লাগবে। সালমান ফারসির জীবনের ইসলাম ধর্মের গ্রহণের করুণ কাহিনী যদি আপনি শোনেন, মনটা ভরে যাবে। আল্লাহ রাসূলের প্রতি কেমন তার আশেক ছিলেন, আর আমরা তেমন কেমন আশেক। প্রিয় ভাইরা, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বয়স ছিলেন 250 বছর। কত? কোন বর্ণনায় আছে 355 বছর।
তিনি রোম পারস্যের অন্তর্ভুক্ত এলাকার লোক ছিলেন। তিনি প্রথমে বিভিন্ন ধর্ম পালন করতেন, কিন্তু কোন ধর্মে তার পালন করার পরে তার অন্তরে শান্তি লাগে না। তিনি বিশ্বাস করেন এই পৃথিবীতে অবশ্যই একটা সত্য ধর্ম আছে, সেই ধর্মকে যে আমি অন্বেষণ করতে পারি, আমি যদি সেই ধর্ম আমি পালন করতে পারি তাহলে দিলে শান্তি দিবে তিনি কে? আপনারা বলেন সেই ধর্মের নাম কি? আল্লাহ পাক বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য পছন্দীয় ধর্ম হলো কি ভাই? ইসলাম। সুতরাং ইসলাম হলো মানবতার মুক্তির ধর্ম, ঠিক কিনা? ইসলাম হলো মানবতার শান্তির ধর্ম, ইসলাম হলো জান্নাতে যাওয়ার। অথচ আমরা কেমন মুসলমান? মুখে বলি আমি মুসলমান, কাজে নাই মুসলমানদের বিরুদ্ধে, কাজে আমি সেই পশ্চাত্যে কাফের বেঈমানদের কৃষ্টি কালচার আমরা পালন করি, ঠিক কিনা? আমরা কেমন মুসলমান? যখন নবীজির ব্যাপারে কটূক্তি করা হয়, কোরআনের ব্যাপারে কটূক্তি করা হয়, হাদিসের ব্যাপারে কটূক্তি করা হয়, দিলের মধ্যে ঝাঁকুনি দেয় দেয়। কেমন মুসলমান? ও প্রিয় মুসলমানরা, সাহাবীদের সময় যারা নবীকে গালি দিতেন, সাহাবীদের সময় যারা কোরআন নিয়ে হেনস্থা করতেন, জীবন বাজি রেখে তাদের সাথে তারা যুদ্ধ করেছে, তাদের কথার জবাব দিয়েছে, ঠিক কিনা? ও প্রিয় ভাইরা, যদি এখনো আমাদের নবীকে কেউ গালি দেয়, কটূক্তি করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, যে শান্তির ধর্ম নিয়ে কটূক্তি করে, ইসলামের বাণী নিয়ে কটূক্তি করে, আমরা নিশ্চয়ই সেই কথার জবাব দেবো, ঠিক কিনা বলে? প্রিয় মুসলমান, যদি জান দিতে হয় জান দেবো, মাল দিতে হয় মাল দেবো, এবং যদি আমাদের ফাঁসিতে ঝুলতে হয় আমরা ঝুলবো, আগুনে পুড়তে হয় আমরা পুড়বো, পানিতে ঝাঁপ দিতে হয় ঝাঁপ দেবো। তবু আল্লাহর কসম করে বলতেছি, আমাদের মুসলমানদের সামনে যারা নবীকে নিয়ে কটূক্তি করবে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করবে, কোরআন নিয়ে কটূক্তি করবে, আমাদের জান থাকা পর্যন্ত ইনশাআল্লাহ তাদের সেই কথার জবাব দেবো, ঠিক কিনা বলে? প্রিয় মুসলমান ভাইরা, আপনারা জানেন সারা বিশ্বে এখন মুসলমানদের উপরে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাতিল পন্থীরা আমাদের উপরে জুলুমের রুলার স্টিমার চালায় দিচ্ছে, ঠিক কিনা বলে? ওরা চায় এই পৃথিবী থেকে ইসলাম ধর্ম উৎখাত করে দেয়, পারবে? আল্লাহর কসম করে বলতেছি, পৃথিবীর সমস্ত বাতিল পন্থী বিধর্মী নিন্দাতাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এই পৃথিবীর মুসলমানরা যদি একবার একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে, ইমানের এক প্ল্যাটফর্মে এসে নারায়ে তাকবীর দিয়ে জমিনে বের হয়, জমিনে তারা চলে আসে, এই পৃথিবীতে বিধর্মীদের থাকার কোন জায়গা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। প্রিয় মুসলমান, এই ধর্ম গ্রহণ করলে শান্তি না অশান্তি? এই জন্য সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্য ধর্মের অন্বেষী তিনি ছিলেন। একবার তার বাবা বলল, বাবা যাও তুমি বাজারে গিয়ে আমাদের দোকানটা দেখে আসো।